আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করে তার ভালোবাসার প্রমাণ দিয়েছেন। সকল বান্দার প্রতি তার দয়া অফুরন্ত। গুনাহগার বান্দাকে তিনি একটু বেশি ভালোবাসেন, আবার কোনো বান্দাকে তিনি খুব বেশি ভালোবাসেন আমল ও তাকওয়ার কারণে। প্রিয় দর্শক, এমন চারটি গুণ রয়েছে, এমন চারটি আলামত রয়েছে, যেই চারটি আলামত যদি আপনি কখনো আপনার নিজের মধ্যে দেখতে পান, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই আপনাকে অনেক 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 ভালোবাসেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, হাদিসের আলোকে আজকের এই বিষয়টি সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি আলামত যদি কারো মধ্যে থাকে, সে যেন ধরে নেয় যে আল্লাহ তাআলা তাকে অনেক ভালোবাসেন। সুবহানাল্লাহ। এক নাম্বার আলামত হলো মানুষ তাকে ভালোবাসবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। বর্ণনাকারী বলেন, অতঃপর জিবরাইল আলাইহিসসালামও তাকে ভালোবাসতে থাকেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করেন। অতঃপর সেই বান্দার জন্য জমিনেও স্বীকৃতি স্থাপন করা হয়। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ঘৃণা করেন তখন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, আমি অমুককে ঘৃণা করি, তুমিও তাকে ঘৃণা করো। বর্ণনাকারী বলেন, অতঃপর জিব্রাইল আলাইহিসসালামও তাকে ঘৃণা করেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ঘৃণা করেন, তোমরাও তাকে ঘৃণা করো, এবং আকাশবাসীরাও তার প্রতি ঘৃণা পোষণ করেন। অতঃপর তার জন্য জমিনেও ঘৃণা স্থাপন করা হয়। মেশকাত শরীফের হাদিস। সুবহানাল্লাহ। তবে এইখানে একটি কথা বলতেই হয়, অনেক বেঈমানকেও মানুষ ভালোবাসে, তাদের বহু সংখ্যক ফ্যান ফলোয়ার আছে। তাহলে তাদেরকেও কি আল্লাহ ভালোবাসেন? না, তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মূলত ইমানদার বা মুমিনদের ভালোবাসা বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহ যেই বান্দাকে ভালোবাসেন তাকে মুমিন বা নেককারদের পছন্দের ব্যক্তিতে পরিণত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি দেখতে পান আপনার জন্য দুনিয়ার মুমিন নেককার মানুষগুলো সব সময় দোয়া করে, তাহলে ধরে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অনেক ভালোবাসেন। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার আলামত, বিপদ আপদ লেগেই থাকবে, তবুও তিনি আল্লাহর উপর সন্তুষ্ট থাকেন। বিপদে মুসিবতে সন্তুষ্ট চিত্তে থাকেন এমন বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ইব্রাহিম আলাইহিসসালামের অনেক পরীক্ষা নিয়েছেন মহান আল্লাহ তাআলা। কোরআনের কোথাও বলা হয়নি যে আল্লাহ তাআলা ফিরাউন কিংবা নমরুদের পরীক্ষা নিয়েছেন, বরং তিনি তার ভালোবাসার বান্দাদের পরীক্ষা নিয়ে থাকেন। তাই বহু ইমানদারের জীবনে দেখবেন দুঃখ কষ্ট ও বিপদ আপদ লেগেই থাকে। এর কারণ ব্যাখ্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য দুনিয়া কারাগার সদৃশ ও কাফিরের জন্য দুনিয়াটা হলো জান্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দার মঙ্গল সাধনের ইচ্ছা করেন তখন দুনিয়ায় তাকে তাড়াতাড়ি বিপদাপদের সম্মুখীন করেন, আর যখন তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন। অবশেষে কেয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ শাস্তি প্রদান করেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই ছিলাম, তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার উপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের উপর থেকেই তার শরীরের প্রচণ্ড তাপ অনুভব করলাম। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত তীব্র জ্বর আপনার! তিনি বলেন, আমাদের নবী রাসূলদের অবস্থা এমনই হয়ে থাকে, আমাদের উপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার উপর সর্বাধিক কঠিন বিপদ আসে? তিনি বলেন, নবীদের উপর। আমি বললাম, হে আল্লাহর রাসূল, তারপর কার উপর? তিনি বলেন, তারপর নেককার বান্দাদের উপর। তাদের কেউ এতটা দারিদ্র্য পীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে তার পরিধানের কম্বল ছাড়া আর কিছুই থাকে না। তাদের কেউ বিপদে এত শান্ত উৎফুল্ল থাকে যে যেমন তোমাদের কেউ ধন সম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে। ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহু আকবার। অন্য বর্ণনা এসেছে, কোনো ব্যক্তির জন্য বিনা শ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারিত হলে আল্লাহ তার শরীর, সম্পদ অথবা সন্তানকে বিপদগ্রস্ত করেন, অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে তাকে উপনীত করা হয়। সুবহানাল্লাহ।
তিন নম্বর আলামত, দুনিয়ামুখিতা থাকবে না। আল্লাহ যাকে ভালোবাসেন তার মধ্যে পদ পদবী, অর্থ সম্পদ, প্রভাব প্রতিপত্তি এসব দুনিয়াবি কোনো কিছুতেই তার আকর্ষণ থাকবে না। কাতাদা ইবনে নুমান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে দুনিয়ার প্রাচুর্য থেকে বাঁচিয়ে রাখেন। যেমন তোমাদের কেউ তার রোগীকে পানি স্পর্শ করলে যার অসুবিধা হবে তাকে পানি থেকে বাঁচিয়ে রাখে। আল্লাহু আকবার। তবে এর অর্থ এই নয় যে আল্লাহ কাউকে দুনিয়া দিলে তিনি আল্লাহর ঘৃণিত ব্যক্তিতে রূপান্তরিত হবেন। প্রিয় বান্দাদের অনেককেই আল্লাহ তাআলা দুনিয়ার প্রাচুর্য দিয়েছেন। এসব ব্যক্তিদের মধ্যে ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু, সুলাইমান আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম সহ অনেকেই রয়েছেন। তবে তাদের কারো মধ্যেই দুনিয়া প্রীতি ছিল না। এসব বান্দাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াও দিয়েছেন, আবার ভালোবেসেছেন। সুবহানাল্লাহ। আর সর্বশেষ নাম্বার আলামত হলো দ্বীনের জ্ঞানের অধিকারী এবং নেক আমল করার অবারিত সুযোগ দিবেন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহই দানকারী আর আমি বন্টনকারী। অন্য হাদিসে এসেছে, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণের ইচ্ছা করেন তাকে মৃত্যুর আগে পবিত্র করেন। লোকেরা জিজ্ঞেস করল, পবিত্র করেন কিভাবে? তিনি বললেন, মৃত্যুর আগে তাকে নেক আমলের অবারিত সুযোগ দিয়ে দেন, অতঃপর তার উপর তার মৃত্যু ঘটান। সহিহুল জামে শরীফের হাদিস। আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন তার বান্দা সম্পর্কে ভালো ইচ্ছা করেন, কল্যাণের ইচ্ছা করেন, তখন তাকে আমল করতে দেন। বলা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিভাবে তিনি আমল করতে দেন? তিনি বলেন, মৃত্যুর আগে তিনি তাকে নেক আমলের অবারিত সুযোগ দিয়ে দেন। সুবহানাল্লাহ। অন্যত্র ইরশাদ হয়েছে, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন সেই বান্দাকে সুমিষ্ট করেন। জিজ্ঞেস করা হলো, সুমিষ্ট কি? তিনি বলেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর আগে ভালো কাজ তার জন্য উন্মুক্ত করে দেন, অতঃপর এর উপরই তার মৃত্যু হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই চারটি আলামত যদি দেখেন আপনার মধ্যে রয়েছে, অথবা যে কোনো একটিও যদি কমপক্ষে দেখেন আপনার মধ্যে রয়েছে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে রব্বুল আলামিন, আরশের মালিক, কুল কায়নাতের মালিক, সৃষ্টি জগতের মালিক আল্লাহ তাআলা আপনাকে অনেক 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 ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।